Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও স্টার্ট করেছি। আর এই ভিডিওটা দেখো, আমাদের এই জায়গারই প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। আগেও দেখিয়েছিলাম, তো আবার দেখাচ্ছি, কারণ আজ একটা বিশেষ কিছু দেখাবো তোমাদের, তার জন্যই এভাবে আমাদের প্রাকৃতিক দৃশ্যটা থেকে শুরু করেছি। তো চলো দেখো আমাদের জায়গাটা কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আর আকাশটাও মেঘলা মেঘলা করে আছে। দেখো খুবই সুন্দর দৃশ্য, এখানে সবুজে সবুজ গাছপালাগুলো এবং পাথরগুলো ঢেকে গিয়েছে। যখন বর্ষা দিনটা না থাকে, মানে টানের দিন যখন বৃষ্টি হয় না, তখন কিন্তু কেমন একটা বিচরি দেখায় পাথরগুলো। তো এখন দেখো গাছপালা হওয়ার পর কি সুন্দর দেখাচ্ছে। তো বৃষ্টি এখন বর্তমান নেই, তবে বৃষ্টির সময় কি হয়েছিল জানো তো, ওই যে দেখতে পাচ্ছ ওই যে পাথরগুলো, এই পাথরগুলো যখন বৃষ্টি হয়েছিল তখন মাটিগুলো নরম হয়ে যায়, তখন এই পাথরগুলো দেখো পড়েছিল। অনেক বিশাল বড় পাথর এটা, এই পাথরটা পড়েছিল। তো আমি অনেক দিন হলো ভাবছি ভিডিওটা করব, যখন খুব বৃষ্টি পড়েছিল তখন পড়েছে ওটা, তো আমার আর করা হয়নি, টাইম হয়নি। তো চলো আজ সেজন্য এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। মানে এই দৃশ্যটা আর কি, যেখানে পাথরটা পড়েছে সেই জায়গাটা এখান দিয়ে যাচ্ছি। তো আমি ভাবলাম একদম সামনে থেকে তোমাদেরকে দেখাবো, কিন্তু যা জঙ্গল দেখতে পাচ্ছি মনে হচ্ছে না ভিতরে যেতে পারবো, এমন একটা মানে দেখে মনে হচ্ছিল। তো আমি অনেক চেষ্টা করে ভেতরে গিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো বন্ধুরা ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো। দেখো দূরের থেকে আমি দেখাচ্ছি, কিন্তু ভালো করে দেখা যাচ্ছিল না। তো আমি চেষ্টা করব ভেতরে যাওয়ার জন্য, এবং সোনুকেও নিয়ে নিয়েছিলাম, সোনুকে স্কুলে দিয়ে আসবো বলে বেরিয়েছিলাম। তো তখনই আমি ভাবলাম যে চলো তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিই। তো অনেকটা জঙ্গল, এর আগে আমি এখানে আসিনি কখনো, তো আমি ভিডিও করব বলে তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। দেখো অনেকটা জঙ্গল, অনেকটা জঙ্গল, যতটাই কাছে আসছি ততটাই জঙ্গল মানে ঘিরে ধরেছে মনে হচ্ছিল। তো দেখো এটা কাটা গাছ একটা, কাটা গাছটা আমি সরিয়ে ভেতরে যাব, তবে যেতে পারবো কিনা সেটাই দেখতে থাকো। অনেক জঙ্গল, ভয়ও লাগছিল জানো তো, মাঝে মধ্যে এখানে বাঘও বের হয়, অনেক অনেকে বলে আর কি বাঘ বের হয় এখানে, তো তার জন্য ভয়ও হচ্ছিল। তবু আমি ভেবেছি আজ রিস্ক নিয়ে হলেও আজ ওখানে যাব, গিয়ে তোমাদের সাথে শেয়ার করব পাথরটা। তো চলো ভেতরে যাওয়া যাক। এইখান দিয়ে তো মনে হচ্ছে না যেতে পারবো, তো যেভাবেই হোক আমি ভেতরে যাবই। তো দেখো এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে না, তাই আমারও ভালো লাগছে না। আর ওই পাথরটা দেখো কেমন ডিজাইনিং হয়ে আছে, মনে হচ্ছে এটা কেউ এখানে গড়িয়ে রেখে দিয়েছে, তাই না? আর মনে হচ্ছে সয়াবিনের টোকরা এখানে পড়ে আছে, এমনটা মনে হচ্ছে দূরের থেকে, তাই মনে হয়। তো চলো বন্ধুরা, এখান থেকে তো আমি যেতে পারবো না, তো অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো জঙ্গল, শুধু জঙ্গল। এইখান দিয়ে আমি যাচ্ছি, দেখো আর খুব ভয় হচ্ছিলো যদি সাপ বের হয় তাহলে তো শেষ। তারপর দেখো আমি শুনুকে বললাম তুই একটু দূরে দাঁড়িয়ে থাক, আমি ভেতর থেকে আসছি। তো চলো দেখো, এই যে দেখো কি জঙ্গল, আমি জঙ্গলগুলো সরিয়ে সরিয়ে হাত দিয়ে সরিয়ে যাচ্ছি আর পা দিয়েও সরিয়ে সরিয়ে যাচ্ছি।
তুই আইস না, শোনো থাক, তুই আইস না।
দেখো প্রচুর জঙ্গল এখানে, এখানে যে কিছু না থাকবে কোনো ভুল নেই, সাপ যে না থাকবে অথবা কোনো অন্য কোনো জানোয়ার না থাকবে কোনো ভুল নেই। তবুও আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমারও ভয় হচ্ছিল, তবুও আমি মনে মনে ভেবে নিয়েছিলাম আজ যাবোই ওখানে। অনেক দিন হলো ভাবছি, অনেক দিন আসতে যেতে আমি দেখছিলাম পাথরটা পড়েছিল যে, তো ভিডিও করার সুযোগ হয়নি, তো আজ আমি ভেবেই নিয়েছি যাবই। তো ফাইনালি আসলাম, দেখো ফাঁকা জায়গায় এসে পড়লাম, এখানে জঙ্গল নেই। তো এখানে এসে জায়গাটা এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। দেখো সবুজে সবুজ হয়ে আছে, তাই না? তো এই যে দেখো যেটা আজ মেন থিম মানে এই ভিডিওটার, সেটা হলো এই পাথরটা পড়েছে। তো এই আমাদের পাহাড়ে এমনটাই হয়, খুব জোর যখন বৃষ্টি হয় তখন এইভাবে পাথর গড়িয়ে পড়ে। তো একবার ভেবে দেখো তো, এখানে যদি কারো বাড়ি ঘর থাকতো তখন কি হতো ভাবতে পারছো? তো দেখো এই যে বড় পাথরটা ওই ভেতরে মনে হচ্ছে এটা বাঘের সুড়ঙ্গ, এখানেই হয়তো বাঘ থাকে। তো আমি দেখো কোথায় এসে পড়েছি, এখন যদি একটা বাঘ বেরোয় কি হবে বলো। তারপর সেটাই আমি বলছিলাম যে আমাদের এই যে পাহাড়ি এলাকার বাড়িঘরগুলো, এটাই সমস্যা, বৃষ্টির দিনে খুবই ভয়, মানে কোথা থেকে যে কোথায় কি পড়ে আসবে, উপর থেকে মাটি, হয়তো মাটি পড়তে পারে, হয়তো পাথর পড়তে পারে, তার কোনো ঠিক নেই। তো এটা নিয়ে আমাদের বাস করতে হয়, এখানে ভয় নিয়ে বাস করতে হয়। আর আমাদের বাড়ির পেছনটা আমি তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো, আমাদের বাড়ির পেছনটা ঠিক এমনই পাথর, তো সেটারও আমাদেরও ভয় আছে। তো উপায় নেই, কি করব, থাকতে হয়। তো এটাই আর শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো আমার খুব মানে দূরের থেকে তো আরো ভয় হয় দেখলে, সামনে থেকে এত একটা বোঝা যাচ্ছে না, তাই না? আর দেখো এদিকে দৃশ্যটা দেখো, তার সাথে আমি দৃশ্যটা দেখাচ্ছি। মানে বলে না, উপর থেকে যতটা সুন্দর দেখায় ভেতরে গিয়ে দেখলে কিন্তু অতটা মানে সুন্দর ঠিক, কিন্তু তার ভিতরে অনেকটা ভয় লুকিয়ে থাকে। তো সেটাই দেখো আমি দেখাচ্ছি দূরের থেকে কতটা সুন্দর পাহাড়, কিন্তু যখন ভেতরে যাবে তখনই ভয় হয়, তাই না? তো দেখো আমি এবার বেরিয়ে আসলাম ওই ভেতর থেকে, বেরিয়ে এসে তারপর বাড়িটা দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে এই জায়গাগুলো। আমি এর আগে আসিনি, তো আজ আসলাম। আসতে যেতে দেখতে পাই রাস্তার ধারেই তো জায়গাটা, তো দেখতে পেয়েছি, কিন্তু কখনো ভিতরে আসিনি। তো আজ আসলাম। আর এখানে একটা পাথর কুয়ারি ছিল, মানে বড় বড় পাথরগুলো ভেঙে টুকরো করে সেগুলো বিক্রি হতো, মানে বাড়িঘর যখন বানানো হয় পাথরগুলো ইউজ করা হয় সেই পাথরগুলো। তো এবার চলে যাচ্ছি বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট ছিল, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিও ভিডিওতে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।